আর এই হচ্ছে ডিম, যার নেশাই আমার খাওয়া দাওয়া। দেখি ভেতরটা,
দেখ লাল কুসুম দেখেছিস? দেখ দেখ একদম মনে হচ্ছে,
বাবা পুরো জম্পেস, হাফ আমার হাফ তোমার। হ্যাঁ
দেখ দেখ মনে হচ্ছে হাসে।
চানা মশলা আমাকে দিয়ে দিল, এক থালা ভর্তি করে তুই এসব খাচ্ছিস?
আমার ভালো লাগে তরকারি।
আমের টক। আরে সেলিব্রিটি, কি অবস্থা? রাত হয়ে গেছে, আর রাত হতে না হতেই পয়সা খেতে বসে পড়েছে। এদিকে মা আমাকে ভাত দিয়ে দিল জোর করে, আমি বললাম যে না ভাত খাবো না, জোর করে দিল, রুটি খাবো। ওইদা চানা মশলা আপনি এনেছেন নাকি দিয়েছে?
খেলে খেত
দিয়েছে।
দিয়েছে। যে মঙ্গলবার, মঙ্গলবার না আজকে? হ্যাঁ মঙ্গলবার আর শনিবার আমাদের নিরামিষ দোকান আছে, খুব ভালোবাসে আমাকে, সে আমাকে পাঠিয়েছে। আরে সেলিব্রিটি, কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা? এই তো চলছে। হ্যাঁ,
বললাম ডিমের অমলেট করবো, ডিম সেদ্ধ করে দিচ্ছ কেন?
না, অমলেট করবো না।
দেখো যেটা ভালো বুঝেছো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে, সুন্দরবনে যাওয়া হবে এটাও আমরা জানি, খুব মজা হবে।
ডিম সেদ্ধ।
হ্যাঁ কি বলছেন?
চানাটা দিয়েছে তো, তাই ডিম সেদ্ধ।
ও চানা না দিলে ডিমের অমলেট হতো? ও আপনার টাকটা তো পুরো ঝলমল ঝলমল করছে বইদা। দেখুন যেটা ভালো বুঝেছেন। আমাকে রুটি দেবো না?
হ্যাঁ ওই তো পাশে রুটি,
কই এটা? দেখো যেটা ভালো বুঝেছো।
বোতলের জলগুলো ভরছে আর নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা হবে কিন্তু হাতে হয়ে যাবে না।
এটা আমি ভরে গেছি।
আমি এখন ভরলাম, আমি এক্ষুনি ভরলাম।
হ্যাঁ এটা আমি ভরেই গেছি। এইটা এর তাহলে তুমি ফ্রিজে ঢুকিয়ে, তাহলে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছো।
হ্যাঁ ফ্রিজে ঢুকিয়েছি এখন।
আরে হচ্ছে রুটি, বাবা রুটিগুলো তো দারুণ রুটি,
হ্যাঁ রুটিটা দাও, এটো হবে এটো হবে, সরিয়ে দে সরিয়ে দে,
দারুণ রুটি, দারুণ, অসাধারণ। ওইটা রুটি কত করে নিয়েছে?
ঢাকা দে।
3 টাকা।
3 টাকা নিয়েছে, ভালো করেছেন।
একটু
তাহলে মনে হয় এই দোকান থেকে নাকি?
খাস না, রাতে বেলা ভুলে গে।
বুঝেই গেছে রুটি সাইজ দেখে।
হ্যাঁ এটা নিয়ে নে।
এটা কার ডাল?
ডালনা টক করেছিলাম, খেতে ভুলে গেছি।
দাওনি, একটু টকও দাওনি আজকে।
আমিও তো খাইনি, কেউ খায়নি।
আজকে টকই দেয়নি মা, তাই ভাবলাম কি একটা না মিস করছি।
হ্যাঁ আমিও তো তাই।
টক করলো কচি করে রমরমা করে। দাও দাও খেতে দাও, হেভি হয়েছি
বুঝেছো?
হ্যাঁ টকটা হেভি খেতে।
বাবা। টকটা কেরম করে খাচ্ছিস রে রাত্রিবেলা?
আরে এটো হবে কিন্তু,
ওই চানা মশলাটা দাও আগে, চানা মশলাটা খেতে হবে। চানা মশলাটা যা লাগে না। ও সেদিনকে আমাকে ভুল করে 2 প্যাকেটই দিয়ে দিয়েছে হচ্ছে তরকা, রুটি আর চানা মশলা লাগে বড়ই ভালো।
এই তো একটুখানি। নে নে খাবি, তোর জন্য রাখবো কি একটু?
ওহ
না না না, বুঝি না।
হ্যাঁ তোমাকে দেবো একটু? হ্যাঁ না,
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ না তুই খেয়ে নে, আমি খাবো।
দারুণ খেতে মা, দারুণ খেতে। দাও,
তুমি খাও।
এই নিয়ে নে, বেশি খেতে পারবো না।
না পারবা আমাকে দিয়ে দাও, কোনো না নেই আমার। চানা মশলা দাও। চানা মশলা আমাকে দিয়ে দিল, এক থালা ভর্তি করে তুই এসব খাচ্ছিস?
আমার ভালো লাগে তরকারি।
আমের টক।
আমি ঝোল এটা ভালো খাওয়া, গলা তো খেতে ভুলে গেছি।
হাই পোড়াবাসি। তা সুন্দরবন যাচ্ছিস তো?
কে সুন্দরবন?
হ্যাঁ
ইচ্ছা তো আছে এখনো পর্যন্ত।
সুন্দরবন যাচ্ছ তো মা?
হ্যাঁ ইচ্ছা তো আছে,
খেলা তো হবেই। ওই ইচ্ছা তো আছে, ও বলে দিল, ওই ভাষাটা কপি করে দিল নাকি?
হ্যাঁ ইচ্ছা তো আছে। মানুষের রোগ বালার কথা বলা যায়?
মানুষের মুখে
আজকাল আমাকে দেখে অনেকেই কপি করে ভিডিও বানাচ্ছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার থেকে ইন্সপায়ার্ড হয়ে তোমরা ভিডিও বানাচ্ছ। অসংখ্য ভালোবাসা, অনেক ভালো লাগে। তো thank you. এই যে রুটি আর চানা মশলা দিব্যি দিয়ে বলছি, হেভি লাগলো। এই হচ্ছে ফুলকপি আসছে, আলু দিচ্ছ কেন?
বনে দিলাম, এই তো ফুলকপি নিয়ে না।
মানুষের ফুলকপি যাচ্ছে দিচ্ছে আলু। হাই পোড়াবাসি, আহা হা, ফুলকপিটা যা করেছে না মা, পাহাড়ি লোক এরকম মায়ের হাতে ফুলকপি খেতে হবে। তা পৈতা ডিমটা কেমন করে খাচ্ছেন?
কি
গোটা মেরে দিলেন নাকি? ওটা হাঁসের ডিম নাকি?
আরে হাঁসের ডিমের মতনই, কি লাল দেখ কুসুম।
ও লাল। হ্যাঁ সেলিব্রিটি, আপনাদের নতুন সিরিয়াল কবে আসছে?
বলছি না, হুট করে বলতে নেই আমাদেরকে, আমাদেরকে বলা বারণ আছে। আমার যখন টেলিকাস্ট হবে তারপরই হচ্ছে আমাদের পোস্ট করতে হয়, এটা নিয়ম।
ও ও
আচ্ছা আমি এটা রেখে এলাম।
সায়কদা জানে না, সায়কদাকে জিজ্ঞেস করবি।
বাঁধাকপি কি খাবি একটু?
আবার বাঁধাকপি আর ফুলকপি,
হ্যাঁ বাঁধাকপি কাল করেছিলাম, খাবি কি? হেভি হয়েছে।
তারপর গ্যাসে তো গুপ গাপ দেবো আমি।
আমি রেখে দিলাম, রেখে এলাম,
হুম আচ্ছা না ঠিক আছে, ডিম তো খাবো, কিন্তু আরেকটা কথা তোমাদেরকে শেয়ার করি। অনেকেই বলছে সুন্দরবনে না দাদা তাহলে খাবার কোয়ালিটি কি ভালো হবে না, যে পেট খারাপ হবে বলছো?
খাবো না।
আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলি, ওখানে না রান্না একদম অন স্পট হয়, তোমরা দেখতে পাবে।
আর দেখতে পাবে,
আমি বলেছি না আজকে, জানো তো মা, যে পেট খারাপ হয়ে যেতে পারে এত খাবার, মানে এত খাবার তো বলিনি, পেট খারাপ হয়ে যেতে পারে বলছো, তারা কি খাওয়ার কোয়ালিটি ভালো না যে পেট খারাপ হয়ে যাবে?
একটু গিয়ে দেখুন না আপনারা, বা গিয়ে দেখ বাবু তোরা, তাহলে বুঝবি সত্যি যে একদম মানে তৈরি করে করে দেয় ওরা, একদম গরম গরম খাবার।
এরকম বড় দারুণ রিসোর্টে আমি নিজেও যাইনি, ঠিক আছে? আমি যেখানে লাস্ট গেছি,
আর আমরা এমনি তো যাই, রিসর্টে যাইনি, কিন্তু আমরা তো যাই।
আর রিসর্টের জন্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপিদা বাপিদা বাপিদা, তাহলে আর কোনো কথাই হবে না।
রিসর্টের জন্যই দামটা বেড়েছে, আর কিচ্ছু না। খাবার কোয়ালিটি ফুডি গ্রেড আছে, খাসি থাকবে না, ফুডি গ্রেড আছে, ইলিশ থাকবে না। অনেক বড় বড় মাথা, মানে যারা যারা ওখানে সুন্দরবন ট্যুর করায়, আমার কমেন্ট সেকশনে এসে অনেক কথা বলেছিলেন, তারাই দেখছি তার মানে মানে তারই গ্রুপে ছেড়েছে 6000 টাকা প্যাকেজ, আমরা যে প্যাকেজে, তার মধ্যে ইলিশ মাছ নেই, 6000 টাকা। জানো মা, আমি নাম করতে পারছি না, সেই দেখছি 6000 টাকা প্যাকেজ দিয়ে ছেড়েছে। আমি অবাক। আবার আমাকে লিখেছে এত কম দামে হয়ে যাবে। আমি শুধু অবাক হয়ে যাই, মানুষ কত রকম আছে পৃথিবীতে। যাই হোক, তোমরা আমাকে বিশ্বাস করো, যারা বিশ্বাস করো তারাই আসবে, আদারওয়াইজ কিচ্ছু নয়।
আর দুটো ডিম খেও না, ওইটা দুটো ডিম দুটো ডিম খেয়েছে।
আর ডিম ফিম দিও না রাত্রিবেলা, এই গরমের মধ্যে কেউ ডিম দেয়? নরম নরমটা, হ্যাঁ নরমটা,
নরম, সব নরম।
কি নরম। এটুকু বলতে পারি, এই ট্রিপটা যদি মেমোরেবল না হয়ে থাকে পয়সা ফেরত, এরকম ব্যাপার। চ্যালেঞ্জ। অনেক অনেক কথা বলবে, ভালোভাবে এনজয় করতে গেলে, ভালো লাক্সারিয়াস হোটেলে থাকতে গেলে এনজয় করতে হবে, একটু তো খরচা পাবো।
একটুখানি ঘুরে আসুক, দেখুন।
ঘুরে এসে দেখুক তারপরে।
আর আমি তো ভাই দেখ, অনেকে বলছে এর নতুন ব্যবসা করলে নাকি ইনকাম করার জন্য।
না না,
আমি 30 জনের বেশি নেবো না, ব্যবসা করলে আমি 60 জন 70 জন নিতে পারতাম, 30 জনের বেশি নেবো না, বুঝেছো?
100 জন নিতে
30 থেকে 40 জনের বেশি নেবো না, আমার কথা।
ট্রলারে তো দৌড়,
আমি দুটো ডলার চাইলেও করতে পারতাম, আমি করবো না, আমার পক্ষে পসিবল না, আমি পারবো না অত অত ইয়ে দিতে, আমার অত মেনটেন করতে পারবো না, অত পরিষেবা দিতে পারবো না, আমার পক্ষে পসিবল না।
মেনটেন্যান্স করা যায় না।
বাপির ইয়েটা খুব ভালো
যে আমি এতগুলো গেছি তার মধ্যে বাপিদারটাই সেরা লেগেছে, তার জন্যই বাপিদার বলা।
সত্যি তাই।
ব্যাস, আমি যেটা পারবো সেটা পারবো, যেটা পারবো না সেটা পারবো না, আমি ডিরেক্ট বলবো। আসলে বলো আমি ইনকামের জন্য করছি, তাহলে তোমার ধারণা নিয়ে তুমি থাকো। আমি বলেছিলাম পেট খারাপ হতে পারে, তার একটাই কারণ, ওখানে রান্না প্রচুর খাওয়ানো হয়, এই ইলিশ মাছ, এই নানপুরি, এই আমুদি মাছ, এই চিকেন, খেতে না খেতে
খেতে না খেতে টিফিন খাওয়ার 1 ঘন্টা পরেই আবার ফ্রাই দেবে। হ্যাঁ
দারুণ খাবার। আর 100 লোকে 100 রকম কথা বলবে, কারোর কথায় কান দিলে হবে না। এর আগে যারা পিকনিক করেছে তারা জানে যে 400 টাকা বাজেটে কি করেছিলাম। খাসি দিয়ে কাতলা মাছ দিয়ে দেখাক না, কেউ করে দেখাক না, আনলিমিটেড খাওয়া দাওয়া হয়েছে, এনজয় হয়েছে। দেখি
তো তাই না, যারা মুরগি খাবে তাদের জন্য আবার মুরগিও রাখা হয়েছে।
আবার নিরামিষের জন্য নিরামিষ হয়েছে।
এখানে একটা বোঝা যায়, এখানে
না নিরামিষ হবে, নিরামিষের ব্যবস্থা করা হবে
নিরামিষ হবে। অনেকে লিখেছে না যে এই মাছ খাবো না, ওই মাছ ওই মাছ খাবো, ওটা পসিবল না।
না, ওটা পসিবল না।
না
আমরা প্রত্যেকদিন দু রকম করে মাছ দেবো, ইলিশ মাছ বাগদা চিংড়ি, ইলিশ মাছ পাবদা মাছ, ইলিশ মাছ কাঁকড়া, খাসির মাংস আছে, মুরগির মাংস আছে। মানে বাইরে থেকে কিছু কেনার কোনো, মানে খাবার কেনার কোনো ব্যাপার থাকবে না, এটুকু চ্যালেঞ্জ। একটা ফুচকা খেতে পারবেন না, চ্যালেঞ্জ আমার।
খাওয়ার ক্ষমতা নেই,
খাবার ক্ষমতা আমার হয়নি মানে কারোর হবে না। আমি নিজেই রাক্ষসের মতন খাওয়া দাওয়া করি, আমি নিজেই খেতে ভালোবাসি, খেতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, that's it.
খাওয়া খেতেই তো পারবো না। কেউ খেয়ে যাবেন না, যারাই যাবেন তারাই কেউ একদম সেদিনকে একদম চা বিস্কুট ছাড়া আর কেউ খেয়ে ওই ট্রলারে উঠবে না, তাহলে একদম ট্রলারে উঠে।
সবাই ট্রলার উঠে খাবে, ব্রেকফাস্ট থেকে শুরু হবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি একদম ক্লিয়ারলি বলছি, এবার যার ইচ্ছা সে যাবে, না যার ইচ্ছা কিছু করার নেই। আমার বেশি মানুষ দরকার নেই, কম মানুষ হবে। এবার এই সময় যুদ্ধের একটা পরিস্থিতি, এখন যুদ্ধ তো থেমে গেছে, এটা আমরা অনেকদিন ধরেই প্ল্যানিং করেছি, তার জন্যই বলা। আর এনজয় করবো আমরা সবাই মিলে, এটাই বলা, আর কিচ্ছু না। একদম ক্ল্যারিফিকেশান দিলাম, আর কিচ্ছু না।
যারা পিকনিক এসেছে তারা জানে।
তবে আজকে ফুলকপিটা যা লাগছে না মা, পুরো জম্পেস। ও
রেখে দিচ্ছি, দাঁড়াচ্ছে।
রাত্রিবেলা সবাই মিলে একসাথে বসে খেলাম, এর একটা আনন্দ, এটা একটা ভালোবাসা। পরিবার হলে সবাই মিলে একসাথে খাওয়ার একটা, এটাই ভালো লাগা, আর কিচ্ছু না। আর এই হচ্ছে ডিম, যার নেশাই আমার খাওয়া দাওয়া। দেখি ভেতরটা,
দেখ লাল কুসুম, দেখেছিস?
বাবা পুরো জম্পেস, হাফ আমার হাফ তোমার।
দেখ একদম
হ্যাঁ
দেখ দেখ মনে হচ্ছে হাঁসের ডিম।
পয়সা ডিমটা কোথা থেকে এনেছেন?
দুটো ডিম খেলো, তিনটে ডিম।
ডিমটা এই যে বাজার থেকে, বাজার না রথতলার থেকে।
তাহলে আজকের ডিমটা ভালো যেটা এনেছো এরমই,
মা ডিমটা ও মা, এর জন্য তুমি খাও। ও
এ মনে হচ্ছে পুরো হাঁস। বাবা দুটো খেলো, রাত্রিবেলা তোমার কষ্ট হবে না?
কেন
ওবেলা বলেছে দুটো দিতে,
এটা খেয়ে নাও আগে হাফ,
কেন মানে
খেয়ে নে এটা।
আর খাবো না বাবুদা। বুঝলে অজিত, এর বেশি খেলে হবে কবি কবি কলম তুলে দেবে। বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে।
অপূর্ব খেয়েছে বলে ছটা।
অপূর্ব 6টা, তারপরে দিন 4টে। গুরুদেব, ও গুরুদেব, ওকে আমার খুঁড়ে করে নমস্কার।
শীতের দেশে কিছু হয় না, না না শীতের দেশে কিছু হয় না।
যাই হোক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
ছেলে মানুষ।
তোমাদের এই বাড়ির ভিডিওস এত ভালো লাগে, খুব ভালো লাগে আমার তার জন্য, এবং খুব সিম্পল ভাবে ভিডিও বানাতে পছন্দ করি আর কি।
তোকে যে সব নকল করছে সেটা কিছু বল।
ও
হ্যাঁ, আমাকে তো নকল একটু করে, নকল করাটা তো স্বাভাবিক। কারোর থেকে ইন্সপায়ার্ড হয়ে কেউ যদি ভিডিও বানায়, এটা একটু বড় বড় পাওয়া না আমার কাছে, যে আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে তারা ভিডিও বানাচ্ছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আর কিচ্ছু নয়। ভগবান তাদের মঙ্গল করুক, তারাও আরও আরও অনেক বড় হোক। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি, আমাকেও ভগবান ভালো রাখুক, সবাইকেই ভালো রাখুক।
সত্যিটা নিয়ে যাও।
Thank you.